Hello guys, welcome to my channel S Lifestyle. আজকে হচ্ছে ঈদের দিন। ঈদের দিনে এখন নামাজের সময় হয়ে গিয়েছে। তো আজকের ঈদের লুকটা আমার কেমন হয়েছে? অবভিয়াসলি এটা আমার ঈদের লুক না। তো হচ্ছে আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন। নামাজের সময় হয়ে গেছে তো এই জন্য এতটা কথা বলতে পারছি না, পরে এসে কথা বলছি। বাই। গাইস, নাহিদ মাত্র ওয়াশরুমে গেল, এখন আমার দাঁড়ায় থাকতে হইব, তারপরে একসাথে যাব। সিফাতরে আসতে বলছিলাম, আসবো না। ঠিক আছে, দেখা যাক কয়টা বাজে। 7টায় নামাজ, এখন বাজে 6টা 48, আর 12-13 মিনিট আছে। তো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, দেখতে থাকেন। তো গাইস, আমাদের নামাজ পড়া শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে তারপরে কথা বলছি। রাস্তার মধ্যে আমার লজ্জা লাগে ক্যামেরা ধরে থাকতে। বাসায় যেয়ে তারপরে কথা বলি, ঠিক আছে? গাইস দেখেন এখানে কুত্তারাও ফ্রেন্ডশিপ করা শুরু করছে, একটু পরে মাংস খাওয়ার জন্য। বাট আমি একা এখানে, আমার ফ্রেন্ডগুলা সব যার যার কাজে নিয়ে গেছে। দেখেন এই চোরগুলো এখানে ঘুরতেছে। আমরা এখন ছাদে যাচ্ছি, ছবি তুলবো। ছবি তুলে দেন হচ্ছে খাওয়া দাওয়া করে, তারপর ড্রেস চেঞ্জ করে তারপরে যাব বেড়াতে। এই যে নাহিদ চোর, ও আমার ছবি তুলে দিবে। কে দিবি না?
না।
না তুলে দিলে তোর ঘাড় ভাঙবো। এটা কি বেড়াতে যাইবে না কইতাছে। দেখেন গাইস কেমনটা লাগে ঈদের দিনকে না ঘুরতে গেলে কি আর হয়? আজকে ঘুরতে যাইব না বলে ওরে তো আমি নিয়ে যাবই। হ্যাঁ, এই ছবি দিলা দে এখন। গাইস একটু পর দেখা করতেছি। গাইস আমরা এখন একটু টিকটক টিকটক করবো। এই যে আমার ময়জা, ময়জা হাই বলো, ঈদ মুবারক বলো, মেও মেও। গাইস আমরা এখন একটা ভিডিও টিডিও করবো। এই যে লাইট ঝুলাইছে এখানে, এটা আমাদের ঘর না, আমাদের ঘরের মধ্যে কাজ চলতেছে, এই জন্য একটা আন্টির ঘরে আসছি, একটু ভিডিও বানায় তারপরে আমরা রিলস বানাবো। ওকে একটু পর দেখা করছি। দেখেন আমি ভিডিও করতেছিলাম, কি এসেছে, ছাপড়ি এসেছে। আমি মাথাটা ধুইলাম গাইস, আমার মাথাটা খুব খড়খড়া লাগতাছিল, এই হেয়ার ড্রায়ার দিয়ে মাথাটা শুকাইতাছি। তারপরে গিয়া গাইস আমি ড্রেস পরবো, ড্রেস এখনো পরি নাই, ভাল লাগতাছে না আমার। আবার আরে আমার ছোট বোনগুলার মেকআপ করে দিতে হইব। আপনি তো জানেন আমি খুব ভালো মেকআপ করতে পারি, এরই মেকআপ করে দিছিলাম। যারা যারা ব্লগটা দেখেন নাই দেখে আসেন গা কেমন লাগতাছিল ওরে। তো গাইস আমি তো মাথাটা শুকায় নাই, ড্রাই করে নেই, অফ করে দে।
Hello guys.
এখানে আমাদের সিফা দাঁড়িয়েছে, এই মেকআপ করবে। আর এই যে আমার ফ্রেন্ড দেখেন ঢং মারায় বস্তি তো ছাপড়ি গাইস, ছাপড়ি।
সজীব বেশি হইতাছে।
এই যে আরেক, ও তাবাসুম কই? গাইস আমরা ক্যামেরাটা সেট করে দিই।
গাইস, আমরা এখন বেড়াতে যাচ্ছি। এই যে সিফাত। গাইস, এই যে তবিলা, আর এই যে পিছনে সামিয়া, আর সামনে হইতাছে গিয়ে নাহিদে। দেখেন ফোনে কার সাথে কথা বলতেছে। I think GF. গাড়ি লইমু সামনে যাইয়া। এখন একজন একজন করে লুক দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল সিফাতেরটা দেখিয়ে দাও, তোমারটা ঘুর। ওমা, সামিয়া যা। ঘুরান দে ড্রেসটারে ঘুরা। বস্তি কিছু বুঝে না। তাওসুম ঘুর, তবিলা ঘুর।
Hi guys.
আই নাহিদ, একটু তোর লুকটা দেখায় দে।
হ্যালো।
গাইস, আমার লুক দেখেন, একদম নিচ থেকে দেখেন।
গাইস, রাস্তার মধ্যে লজ্জা লাগে, আগে গাড়িতে যাই, বেড়াইতে যাই, তারপর ওই জায়গায় যাই লাফালাফি করব। এখন আমরা আগে যাইয়া লই, তাড়াতাড়ি আসো।
কি ব্লগার লজ্জা করে মানুষ ভিডিও করতে।
না, তোমার মতো তো নির্লজ্জ আমি।
নির্লজ্জ কুত্তা।
এই যে নির্লজ্জ,
গরম অনেক, বাতাস নাই। চশমা কই?
চুপ থাক। গাইস দেখেন আমরা রিক্সা উঠে গিয়েছি। সিফাত সে হাই।
Hi guys,
এখন আমরা রিক্সা উঠেছি, যাইতাছি নামায়।
আমরা এখন নামার দিকে যাচ্ছি।
বিকালবেলা কই যাবি রে?
সে বিকালবেলা আম্মু যাবো।
সেটা দেখা যাবো।
এই চল একবার আন্টি না নামার থেকে ওই রেস্টুরেন্টে খাওয়াই আন।
বিকালে কই যাবি? বিকালে কই যাবি?
ওই পার্কে যাবো। মানে কখন
আজান দিলে আসবো। এখন গাইস বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, আর এরা ভয় পাইতাছে এগো মেকআপ না উঠা পড়ে। কি মেকআপ করে সুন্দর হয়েছে এটারও লই আবার সন্দেহ হইব। Let's see, দেখা যাক বৃষ্টির মধ্যে কি করা যায়। এই যে চারিপাশে কোরবানি, এদিকে জব করছে OMG।
আমরা এখন নামার দিকে যাচ্ছি।
সিফা, তুই কি ব্লাড ভয় পাস?
I don't know, আমি জানি না।
তুমি শুধু এইটাই জানো। ইয়াসিন থাকলে যা ইংলিশটি কইতো আর হাসাহাসি করতো।
হ্যাঁ, ব্লগটা খুবই ভালো লাগে। ওই থাকলে জায়গা হইতো না, ওটা ছাদে বান।
ও ভাই,
এই গরু
এই চুপ,
আল্লাহ না দেয় যায় না ওই বাইরে জানি কি কইলো।
কি বিয়াদব দেখছো সামিয়া ছেলেদের সাথে।
ভাই সত্যি কথা, আমি তুমি একটু বেশি জানো না। আচ্ছা আমি কই কি সুদীপে কি কইলো ওই ভাইয়াটা?
ব্লগ আল্লাহ বৃষ্টি দিও না।
ব্লগ করতেছে দেখা রিক্সা দিয়া। তুমি বেশি জানো আমাকে না?
এই যে গাইস রাস্তার মধ্যে কোরবানি করতেছে।
এই ডায়লগটা তুই কইতে শিখছস, এটা ভিড় কাটতে শিখছস না? ওই জায়গা কাটতেছে গরুর হাড্ডি সজীব, এটা বিটিএস এর ডায়লগ কয় আজাইরা।
আউ আউ উল্টে গেছিলাম এখন। এটা কোনো বিটিএস কয় না, বুঝো না, এগুলা বাংলাদেশি মানুষই কয়।
ওইটা বাংলাদেশেই তো কয়। কয় তো পেলো এটা তুই
বি কয়।
গাইস আমরা ওখানে যেয়ে তারপর কথা বলছি।
মানে বি বানায়।
গাইস এটা ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি এটা 2 পার্ট করে দিয়েছি। 1 পার্টটা আমি আপলোড দিয়ে দিয়েছি, 2 পার্টটাও অলরেডি করে দিয়েছি, আপনারা গিয়ে দেখতে পারেন। বাই।